আগামী নির্বাচনে জয়লাভ করলেও একা সরকার গঠন করবে না বিএনপি। ৩১ দফার ভিত্তিতে সব দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সমাজের অস্থিরতার কারণে সংস্কার প্রশ্নে অন্তর্বর্তী সরকার প্রতিনিয়ত বাধার মুখে পড়ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানিয়েছেন, নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার করবে অন্তর্বর্তী সরকার। রোকসানা আমিনের রিপোর্ট।
নতুন বাংলাদেশের সংস্কার তুলে ধরতে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আয়োজিত সেমিনার।
কিন্তু এদেশে প্রায় 18 কোটি মানুষ, সামনে ইলেকশন, তারপরেও ইলেকশন।
অনুষ্ঠানে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং পোস্টাল ভোটিং সহ নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রশ্নে বেশ কিছু মতামত তুলে ধরেন ইসি সংস্কার কমিশন ও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
খুব প্র্যাকটিক্যাল জিনিস বলি, এই অল্প কয়েকজন বিদেশি যারা বাংলা বলেন না তাদের জন্য আমাদের দোভাষী।
আমি খুব নিশ্চিত যে আমাদের সংস্কারগুলো এবার আমরা করব, সবাই মিলে করব। নির্বাচনের পরবর্তী সময়ে যদি জনগণ রায় দেয় তাহলে বিএনপি একা সরকার গঠন করবে না, বিএনপি একটা জাতীয় সরকার গঠন করবে। এবং যাদেরকে নিয়ে আমরা 31 দফা করেছি, আমরা সবাই মিলে 31 দফা বাস্তবায়ন করব। একটা জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই জাতীয় ঐক্যটা আমাদেরকে অটুট রাখতে হবে। এই জাতীয়টা অটুট রাখতে হবে এই জন্য, যদি peaceful transfer of Democratic অর্ডারে আমাকে যেতে হয়।
ইলেকট্রাল কম্পিটিশনটা যদি আমরা ধরে রাখতে পারতাম তাহলে গত 15 বছর এই ঘটনাগুলো ঘটতো না। ইলেকট্রাল কম্পিটিশনটাকে জোরদার ভাবে বাংলাদেশের জমিনে ফেরত আনা সবচেয়ে বেশি প্রয়োজন বলে আমি মনে করি।
We are also thinking quite deeply within the commission is the issue of প্রবাসী ভোটিং। এটার সাথে ক্লোজলি রিলেটেড হচ্ছে পোস্টাল ভোটিং।
আমার নির্বাচনে যখন বাইরে থেকে প্রভাব খাটানো হয়, রেজাল্ট চেঞ্জ করে দেওয়া হয়, আগ্রাসী ভূমিকাটা আসে, who will stop that Indian aggression for my country?
Awami লীগকে কোনোভাবেই জাতীয় পার্টির মতন সুযোগ দেওয়া যাবে না। একটি গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণহত্যার পরে কোনো দল রাজনীতি করতে পারে না। সেই বিষয়ে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।
তার যে সাম সর্ট অফ স্টেবিলিটি সে ব্রুটালি ইম্পোজ করছিল, সেটা আনরাভেল হয়ে গেছে।
সেমিনারে নির্বাচনের বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমাদের মধ্যে যে রেস্টলেস মাইন্ডগুলো আবার চারা দিয়ে উঠতেছে, আমরা কি সত্যিকার অর্থে রিফর্মটা করতে পারবো কি করতে পারবো না, এটা এখন বিগ ইস্যু। সাথে আছে ধরেন বর্ডারের ওই পারের থেকে এক ধরনের কোঅর্ডিনেটেড ম্যাসিভ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন। অনেকে বলছেন যে এত আয়োজন, এতটুকু রিফর্মের কি দরকার, আপনারা ইলেকশন দিয়ে চলে যান। আমরা এখানে থাকতে চাই, আমি এখানে পারলে জেলে পচে মরতে চাই, তাও আমরা চাই যে এখানে একটা ভালো রিফর্ম হোক।
সংবিধান, আইন ও বিচার বিভাগ, নির্বাচন কমিশন, শিক্ষা, ব্যবসা, জ্বালানি ও গণমাধ্যম সহ ৯ ক্ষেত্রে সংস্কার প্রস্তাব অন্তর্বর্তী সরকারের কাছে পেশ করবে NDM. Roksana Amin, Channel I, Dhaka.